দ্রুত চাকরি পাওয়ার পরীক্ষিত দোয়া। ইনশাল্লাহ এই দোয়াটি পড়লে আপনারা চাকরি পাবেন। চাকরি পাওয়ার জন্য কিংবা একটি ভালো কর্ম পাওয়ার জন্য অনেক দোয়া ইন্টারনেটে সার্চ করলেই পেয়ে যাবেন, কিন্তু যার অধিকাংশই শুদ্ধ সূত্রে বর্ণিত নয় কিংবা দলিল প্রমাণের মাধ্যমে সাব্যস্ত নয়। তাই এই ভিডিওতে কোরআনে বর্ণিত একটি দোয়া বা আমল তুলে ধরা হয়েছে, যাতে করে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সহজে সঠিক ও শুদ্ধ আমলটুকু করতে পারেন। আর এতে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলা যায়, আল্লাহ তাআলা দ্রুততার সাথে ভালো চাকরি বা উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। এই দোয়াটি আল্লাহর একজন প্রিয় নবী মুসা আলাইহিস সালাম করেছিলেন। দোয়াটির প্রাসঙ্গিক বিষয়াদি আমরা পরে উল্লেখ করব ইনশাআল্লাহ। উচ্চারণ: রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি সেটার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত চব্বিশ। ভালো চাকরি লাভ অনেকের জন্য এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। নানা ধরনের অসুবিধা ও বাধার সম্মুখীন হতে হচ্ছে। তাই ভালো ও মানসম্পন্ন চাকরি লাভের প্রত্যাশায় আল্লাহর কাছে দোয়া করা উচিত। তার মহান গুণবাচক নামের আমল করা এবং বেশি বেশি দরুদ পাঠ করা চাই। তার এমন গুণবাচক নামগুলোর মধ্যে একটি হলো উচ্চারণ ইয়া ওয়াহাব, অর্থ কোনরূপ প্রতিদান ব্যতীত অধিক দানকারী। উলামায়ে কেরামে বলেন, যারা এসব আমল বেশি বেশি করবেন আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত দান করবেন। তাদের কোনো অভাব অনটন ও প্রয়োজন থাকলে দ্রুত সব কিছুর সমাধান করে দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।